হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত আত্মমর্যাদাশীল এবং শক্তিশালী একজন নবী। মহান আল্লাহ তাকে কালিমুল্লাহ উপাধিতে ভূষিত করেছিলেন। যখন তার ইন্তেকালের সময় ঘনিয়ে এলো, আল্লাহ তালা মালাকুল মাউতকে মানুষের বেশে মুসা আলাইহিসসালামের কাছে পাঠালেন। ১. মালাকুল মাউতের আগমন। মৃত্যুর ফেরেশতা যখন মানুষের আকৃতিতে মুসা আলাইহিসসালামের সামনে উপস্থিত হলেন, তখন তিনি তাকে চিনতে পারেননি। ফেরেশতা এসে সরাসরি বললেন, আপনার রবের ডাকে সাড়া দিন, অর্থাৎ আপনার মৃত্যুর সময় হয়েছে। ২. চপেটাঘাত বা থাপ্পড়। হঠাৎ একজন অপরিচিত ব্যক্তিকে ঘরে ঢুকে এভাবে মৃত্যু পরোয়ানা শোনাতে দেখে মুসা আলাইহিসসালাম মানবীয় সহজাত প্রবৃত্তিবশত এবং আত্মরক্ষার খাতিরে তাকে একটি চপেটাঘাত বা থাপ্পড় মারেন। মুসা আলাইহিসসালাম অত্যন্ত শক্তিশালী ছিলেন, ফলে সেই আঘাতে ফেরেশতার একটি চোখ ক্ষতিগ্রস্ত হয়। ৩. আল্লাহর দরবারে ফেরেশতার ফরিয়াদ। Malakul maut আল্লাহর কাছে ফিরে গিয়ে আরজ করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তখন অলৌকিকভাবে ফেরেশতার চোখ সুস্থ করে দিলেন এবং তাকে আবার মুসা আলাইহিসসালামের কাছে পাঠালেন। ৪. আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তালা ফেরেশতাকে নির্দেশ দিলেন মুসা আলাইহিসসালামকে গিয়ে বলতে যে তিনি যেন একটি ষাঁড়ের পিঠে হাত রাখেন। হাতের নিচে যতগুলো পশম পড়বে, প্রতিটি পশমের বিনিময়ে তাকে ১ বছর করে আয়ু দেওয়া হবে। ৫. মুসা আলাইহিসসালামের সিদ্ধান্ত। ফেরেশতা এসে আল্লাহর এই প্রস্তাব জানালে মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে রব, তারপর কি হবে? আল্লাহ উত্তর দিলেন, তারপরও তোমাকে মৃত্যুবরণ করতে হবে। তখন মুসা আলাইহিসসালাম উপলব্ধি করলেন যে মৃত্যু যখন অনিবার্য, তখন দেরি করে লাভ নেই। তিনি বললেন, তাহলে এখনই মৃত্যু হোক। তবে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যেন মৃত্যুর সময় তাকে পবিত্র ভূমি বা বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি নিয়ে যাওয়া হয়। কেন মুসা আলাইহিসসালাম থাপ্পড় মেরেছিলেন? এই ঘটনা নিয়ে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, তবে আলেমগণ এর কিছু যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন। পরিচয় না জানা। Malakul maut ফেরেশতার আসল রূপে আসেননি, এসেছিলেন একজন আগন্তুক মানুষের বেশে। অনুমতি ছাড়া ঘরে প্রবেশকারী কোনো অচেনা ব্যক্তিকে প্রতিহত করা শরীয়ত অনুযায়ী বৈধ। পরীক্ষা। এটি মূলত মুসা আলাইহিসসালাম এবং ফেরেশতা উভয়ের জন্যই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা ছিল। নবীসুলভ গাম্ভীর্য। নবীদের মর্যাদা সাধারণ মানুষের ঊর্ধ্বে। মুসা আলাইহিসসালাম আল্লাহকে ভালোবাসতেন এবং আল্লাহর ইবাদতে মশগুল থাকতে চাইতেন, তাই হঠাৎ মৃত্যুর সংবাদ তাকে চমকে দিয়েছিল। হাদিসের রেফারেন্স। এই ঘটনাটি সহি বুখারি হাদিস নম্বর 1339, 3407 এবং সহি মুসলিম হাদিস নম্বর 2372-এ বিস্তারিত বর্ণিত হয়েছে। এটি কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং বিশুদ্ধ সূত্রে প্রমাণিত একটি সত্য ঘটনা।